কে বানাচ্ছি আমার শ্বশুর মশাইয়ের স্পেশাল রান্না, কচু দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। যেখানে এই ডিমটা সেদ্ধ করে, সব কটা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করা। এই ডিম আলু কচু বাবাকে দেখেছিলাম একসাথে। আমার ছেলে এখানে সাইকেল চালাচ্ছে, ঘেমে চান হয়ে যাচ্ছে, এখানেই চালাচ্ছে। ডিম আলু কচু একসাথে প্রেশারে সিটি মেরে নিয়েছি, তাই এই ডিমটা একটুখানি ইয়ে হয়ে গেছে, কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, মতন করে বানাতে হবে। তো তেলে একটু চিনি দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়নও দিলাম। এবারেতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর ভালো করে ভেজে নেব। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর এই যে গোটা গরম মশলা ফোড়ন, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে। কয়েকটা গোলমরিচও পেস্ট করে বেশি দিলাম না, কারণ আমার ছেলে খাবে।
করে নেব। আমার
এই যে এই মিক্সার গ্রাইন্ডারটাও আমার শ্বশুরমশাইয়ের, মানে আমার শাশুড়ি মায়ের আমলের, ওনারা যেখানে যেখানে পোস্টিং যেতেন এটাই নিয়ে যেতেন। Paste is ready. এখানে আমার পেঁয়াজ ভাজাও রেডি, এখানে চলে যাবে মশলা। রোজকার মশলা নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো যাবে, লঙ্কা গুঁড়ো না জিরে গুঁড়ো। আর এটাতে কাঁচা লঙ্কা বাটাও যেত, কিন্তু ছেলেটা খাবে তো, তাই আমি আর কাঁচা লঙ্কা বাটিনি, হলুদ দিয়ে দিয়েছি। আর এটাতে তোমার গোলমরিচটা একটু বেশি পরিমাণে পড়লে এই মশলা পেস্টটা পুরো কালো হতো, তো ওই ছেলের জন্য এগেইন আমি বেশি কিছু দিইনি ঝাল। তো এটা ভালো মতন কষা হয়ে গেলে আলু আর কচুটা মিক্সড করে ডিমটা মিক্সড করে দিলেই হয়ে যাবে। এই দেখো কচু, আলু আর ডিম। তো যারা যারা ভাবছো কচুটা কিভাবে সেদ্ধ করবো, এই দেখো খোলা শুদ্ধই কচুটা দিয়ে দেবে। তো এইভাবে জাস্ট খোলাটা ছাড়িয়ে নেবে আর সঙ্গে সঙ্গে চলে আসবে। এই এখানটা একটু শক্ত আছে তাই আমি ফেলে দিলাম। সঙ্গে সঙ্গে এই কচু কিন্তু একদম খোলা ছেড়ে বেরিয়েই চলে আসবে সেদ্ধ হয়ে গেলে, ব্যাস। এই দেখো হেব্বি লাগে, মানে আমি জীবনে কখনো কচু খেতাম না, তো বাবা রান্নাটা এইভাবে বানিয়েছিল তাই আমি কচু খেতাম। তো হয়ে গেল সেদ্ধ। এবার এই সেদ্ধ এগুলো দেখি, এখানে আর খোলা নেই তো, এইগুলো সব যাবে এই যে মশলা কষার মধ্যে, ব্যাস মিক্সড করে জল দিয়ে দিয়ে সেদ্ধ হতে দিলেই ঠিক আছে, সব মিক্সড হয়ে গেল।
তো এইভাবে বানিয়ে দেখো, যারা কচু খায় না তারাও ভালো মতন। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, ব্যাস নাড়িয়ে চাড়িয়ে নেব। আর খুব ইজি আর খুব তাড়াতাড়িও হয়ে যায় এই রান্নাটা। আমরা কোথাও থেকে এলে এইটা তাড়াতাড়ি করে করে নিতাম যখন পাহাড়াটিতে থাকতাম। ওই ধরো দিদিভাইয়ের বাড়ি থেকে এলাম, মা আমি ও বাবা এসে তাড়াতাড়ি এই ডিম আলু কচু ওই বাজার থেকে নিয়ে চলে আসা হতো। আসার পথে ব্যাস দিয়ে এটা সেদ্ধ করে ঝোল বানিয়ে নেওয়া হতো, দারুণ ভাত খাওয়া হয়ে যেত। আমার ডিমের কচু দিয়ে আলু দিয়ে ঝোল একদম রেডি। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা।